আসসালামু আলাইকুম আরাহমাতুল্লাহ আজকে ক্লাসে শিখাবো একালিপ মাদে ইয়স দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয় গত পর্বে আমরা শিখছিলাম মাদে আসলি অর্থাৎ মূল মূল মাত। হলো জবরের বামে খালি আলিফ জেরের বামে ইয়াস হাকিন পেশের বামে অ থাকিন খারা জবর খাড়া জের উল্টা পেশ এই ছয়টা হলো মূল মাত এই ছয়টা ছাড়াও একালিপ টানের মাত আরও আছে আজকে ক্লাসে আমরা শিখবো হলো কালিপ টানই কিন্তু মা দিয়ে যেমন দুই জবর আছে এখানে দুই জবর আছে এখানে দুই জবর আছে এখানে দুই জবর আছে এই দুই জবরগুলোতে দম ফেলিলে অর্থাৎ থামলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে অর্থাৎ কীভাবে আমরা টানবো কীভাবে পড়বো সেটাই আজকে ক্লাস আমরা শিখব এখানে দেওয়া আছে গোল পান পানচিহ্ন অক্ষেতাম দম না ফেলে আর পরা যাবে না অর্থাৎ এখানে দম ফেলতে হবে এই যে গোল চিহ্নটা এই শূন্যের মতো দেখা যায় এটাকে তাম বলা হয় এই যে তাম বলা হয় এটাকে বলা হয় পান পাতা এটাও অক্ষেতাম এখানে দেখুন এটা আলিফ জবর আসা হয়ে গেছে হামজা হামজা জবর আ লামজের লি লিমিল বিয়ার সাথে জেরের বা মিয়া সাকিন মাদের হাওয়ার বা এক টান এই লিকে লাম্বা করতে হবে আলি মিম আলিপ দুই জবর মান আলি মান এখানে আসছে টানবিন এখানে আসছে অক্ষের সংকেত এটাকে বলা হয় তাম এই গোলসিন হয়ে তাম এই তাম যেখানে আসবে সেখানে থামতে হবে অর্থাৎ অক্ষ করতে হবে অক্ষ করলে তখন আমরা এটা কীভাবে পড়ব দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে এখানে মনে মনে এক জবর বাদ দিয়ে দিতে হবে তাহলে এক জবর বাদ দিলে হয়ে যাবে মা আলি মা কোনুল করিমের ভিতরে একটা হরফ আছে যে হরফটায় দুই জবর থাকা সত্ত্বেও অক্ষ করলে একালিপ টান হবে না সেই হরফটা আমরা শেষের দিকে শেখাবো সবাই মনোযোগ দিয়ে ক্লাস করতে থাকুন আলি মা কেন একালিপ টানলাম এখানে অক্ষ করছি অক্ষ না করে আমরা যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু আবার এখানে একালিপ টান হবে না সেক্ষেত্রে হবে আলি মান পরে পরের আয়াতের সাথে মিলাতে হবে যদি অক্ষ না করি কোনো কারণে অক্ষ করলে তখন একালিপ টানতে হবে আলি মা এখানে দেখুন তাজা বর্তা বা লিপ জবর বা মামাদের হরফ একালিপ্টান তা বা র দুই জবর রন তাবা রন এখানে আসছে অক্ষেতাম এখানে অক্ষ করব অক্ষ করলে এই দুই জবরে মনে মনে এক জবর বাদ দিয়ে টানতে হবে তা বা রা হবে না কিন্তু র জবর আসলে রা হয় না দুই জবর আসলেও রা হবে না র থাকবে তাহলে রন তা রন অক্ষ করলে তা র একালিপ টানতে হবে মা তদের তুই তুই মোটা হরফ তি হবে না কিন্তু তুই কালিপজর বা তুই বা কফ দুই যাবর কন এখানে আসছে পান পাতা অফে তাম এখানে আমরা অক্ষ করবো অক্ষ করলে দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে কব দুই জবর কন ক কিন্তু জিভার গোড়া থেকে ক কা হয় না কব দুই যাবর কন এখানে আসছে অফে তাম অর্থাৎ পানপাতা আসছে অক্ষে এখানে দুই জবরে অক্ষ হবে এই জন্য এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হবে তি বা ক কা হবে না তি বা ক সবাই ভালোভাবে খেয়াল করুন থামার জায়গায় দুই জবর আসলে তখন অক্ষ করলে টান হবে অক্ষ না করে যদি আমরা মিলিয়ে যাই অর্থাৎ পরে যাই তখন কিন্তু তি বা কন এরপরে পরে রাতের সাথে মিলাতে হবে এভাবে যদি অক্ষ করি অর্থাৎ অক্ষ করলি তখন টান হয়ে যাবে তি বা ক আমরা হা কণ্ঠনলিত সব দিয়ে আহা দাল দুই জবর দান এখানে আসছে অক্ষেতাম এখানে আমরা অক্ষ করলে দুই জবরে এক জবর মনে মনে বাদ দিয়ে একালেপ টানতে হবে আহাদা এখানে আসছে আহা দান কিন্তু পড়তে হবে আহাদা অফ করলে অফ না করলে আহা দান এরপর যাতে চলে যেতে হবে আহাদা আ আহ কণ্ঠনলিত সব দিয়ে আ জজের জি মোটা হরফ জি এই জি মিলবে ইয়ার সাথে জি জের বা মেয়া থাকেন মাদের হওয়ার পর একালিপ টান আর কণ্ঠন সব দিয়ে আজি মিম এখানে মান এখানে আসছে অক্ষেতাম এটা অক্ষেতাম এখানে থামতে হবে থামলে পরে অক্ষ হলে এক যাবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে আজি মা আজি মা এখানে কিন্তু লেখা আছে আজি মান আমরা করবো আজি মা কারণ কি এখানে অক্ষেতাম আসছে অক্ষ করবো অক্ষ করলে দুই জবরে অক ফলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে মা দত আজে মা অক্ষনা করে মিলিয়ে ফরলে আজই মান এরপরে অন্য হাতে চলে যেতে হবে তখন কিন্তু আবার পড়া চেঞ্জ হয়ে যাবে যদি আমরা অকফ না করি অর্থাৎ মিলিয়ে ভরলে তখন এখানে টানবিন আসবে তখন টানবিনের পরে কোন হরফাটলে কীভাবে ভরতে হয় তখন আবার অন্য কানুন চলে আসবে মিলিয়ে পড়লে মিলিয়ে না পড়লে থামলে তখন একালিপ টানতে হবে আজে মা আজে মা হাজাবর হা হ্যা মিলবে কফের সাথে হক কণ্ঠনলিপ সব দিয়ে হা হামিলবে কফের সাথে হক পরের কফে আছে দুই জবর বাম ফাঁসে খালি আলিপ হাক কন এখানে ভাসি অক্ষেতাম আমরা অক্ষ করবো অক্ষ করলে দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে হাক ক কফিতা যদি দুইবার প্রথম হামেলবে কফের সাথে হক পরের কফে আছে দুই জবর কন হাক কন আমরা পড়ব হাক ক কারণ এখানে অক্ষ আসছে আমরা অক্ষ করব অক্ষ করলে একালিপ টানতে হবে হাক ক হাক ক হব দিয়ে হাক ক যদি অক্ষ না করে মিলে ফরি সেক্ষেত্রে কিন্তু আবার কন পরের হরফের সাথে মিলিয়ে তখন এখানে গুণ্য হবে যদি আমরা মিলে ফরি ক আমরা যেহেতু থামবো হাক কক্ষেতাম তামার সেই জন্য থামবো এই শৈন্য এবং এই পান পাতাটা অক্ষেতাম সবাই এটা খেয়াল রাখবেন এটা যখন আসবে তখন আপনারা অক্ষ করবেন অক্ষ অক্ষ করতে হবে এখানে অক্ষেতাম তাহলে তখন একালিপ টানতে হবে হাক ক কবজবর ক কা হবে না ক জিবার গোড়া থেকে ক মোটা হরফ লাম যে লি লিমেল বিয়ের সাথে লি কলি লিপ দুই জাবর লান কলি লান এখানে আসছে সেশন থামবো অক্ষে থাম দুই জবর অক্ষ ফলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে কলি লা কলি লা আশা করি ক্লিয়ার এখন আমরা একটা হরফ আছে যে হরফে দুই যাবর আসার পরও অক্ষ হলেও একালিপ টান হবে সেই বিশেষ হরফটা এখন আমরা শিখবো এখানে আসছে খ যে লি লিমেল বিয়ের সাথে লি খ খা হবে না খলি মাদিপ টান খলি ফাজাবর ফা ফায়ের মাখার কিন্তু উপরে দাঁতের আগা নিচে ঠোঁটের ফেট ফা তাদের জবর টান খলি ফা তান এখানে আসছে শোষণ অক্ষতাম আর এখানে আসছে তাদুজবর তান এটা কিন্তু হা অরিজিনালি হা এই হায়ের উপরে দুই দৈনকতা দিয়ে এটাকে তা বানানো হয়েছে এটাকে বলা হয় গোলতা এই গোলতায় অক্ষ হলে এখানে দুই জবর আছে গোলতায় অক্ষ হলে এই গোলতাটা পরিবর্তন হয়ে যায় যে কোনো সময় গোলতায় অক্ষ হলে পরিবর্তন হয়ে যাবে দুই জবর থাকলেই যে পরিবর্তন হবে তা না গোল দুই জবর না থাকলেও পরিবর্তন হবে এই গোলতা অক্ষ হলে পরিবর্তন হয়ে যায় অর্থাৎ তার নিজের রূপে চলে যায় তার নিজের রূপ হলো হা হা হয়ে যাবে এই ফামেল বা হায়ের সাথে ফাহ গোলতায় অক্ষ হলে এই ফামেল বা হায়ের সাথে ফাহ হা হয়ে যাবে এখানে দুই জবর থাকার কারণে এখানে অক্ষ হবে অক্ষ হলে এই দুই জবর দুই জবরই বাদ হয়ে যাবে এখানে ফামেল বা হায়ের সাথে ফাহ খলিফা ফাহ আমরা জানি দুই জবর অফ হলে মনে মনে এক জাবর বাদ দিয়ে একালিপ টানতে হয় শুধুমাত্র গোলতার বেলায় ভিন্ন নিয়ম এখানে দুই জাবর থাকলেও এক জাবর থাকুক দুই জাবর থাকুক যাই থাকুক এই গোলতাটা হা হয়ে যাবে অক্ষ করলে যদি অক্ষ করি আর মিলিয়ে পড়লে তখন এই গোলটা এখানে তান হবে খলি ফা টান মিলিয়ে পড়লে আর করলে খলি ফাহ অর্থাৎ এই গোলতা তার নিজের উপ হা হা হয়ে যাবে অক্ষু হলে এটা হলো মূল বিষয় কোনো লোক বেশিরভাগ সময় এরকম অক্ষে আমরা এরকম গোলতা পাবো তখন কিন্তু গোলতাটা হা হয়ে যাবে সবাই খেয়াল রাখবেন অক্ষ করলে গোলতা হা হয়ে যাবে এ ফা মেলবে সাথে ফাহ খালি ফা আশা করি ক্লিয়ার মাদিয়ত দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয় এটা শুধুমাত্র গোলতার বেলা হবে না অন্য অন্য যে কোনো হরফে দুই জবর থাকলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে অক্ষ করলে আর অক্ষ না করলে তখন মিলিয়ে পড়তে হবে আশা করি ক্লিয়ার আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম আ